ভয়ানক না? ওইটার চেয়ে প্রচুর ভয়ানক, এটা আমি খুঁজছি।
সো গাইস, আজকে আমরা করতেছিলাম যে ভিআর বিজনেস, ওটা পার্ট ওয়ানটা দেখছেন। সো আমরা পার্ট টু, এই যে আমাদের কাস্টমার, সো এই যে আমাদের ভিআর। এখন আমরা দেখি ওকে কি দেখাতে পারি, ওর রিয়াকশনটা দেখি কেমন হয়। ওই নাকি হরারটা ভয় পায় নাকি? এ হরার ডর তুমি ভূতের?
গেট বেরায় না, খারাপ দেখা যেতে পারে, খারাপ কিছু ভূত দেখা যেতে পারে।
না থাক থাক থাক, আচ্ছা হালকা বিরাট সমস্যা নেই। ওর তুমি বুট লাগানো, ক্যামেরাটা চালু আছে।
ক্যামেরা কিছু দেখা গেলে আমি জানি না, কর্তৃপক্ষ দায়ী নেই, আমার বেশি
নো তুমি করো, ওরে ভিআরটা লাগিয়ে দাও এন্ড আপনার সাথে একটু পরে দেখা করি। বাই গাইস, ওকে এখন ভয় দেখাবো।
কর্তৃপক্ষ। এইটা এমনি দেখলে মজাই পাবি না। হ্যাঁ এই যে, হ্যাঁ এমনি এরকম I games. এই ভয় পেলে কিন্তু আমার কিছু নেই, ভয় পেলে কিন্তু কিছুই নেই, দেই না, দেই পারবো নিউ গেম।
সুজন এই যে খায় কিন্তু ফেলায়, খায় কিন্তু ফেলায়। গাইস, এটা আমাদের কাস্টমার, আপনারা চাইলে আসতে পারেন আমাদের কাস্টমার হয়ে। এন্ড গাইস, আমরা ব্লাডি মেরি করব।
প্রচুর ভালো গাইছে
ব্লাডি মেরি না থাক, বেশি করার দরকার নেই।
না ভাই, গাইছি এটা অনেক ভালো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো অ্যাপস।
আমার চোখের সামনে গ্যাস বলে
আর গাইসদেরকে তুমি তোমার চোখের সামনে আসতে মানা করো।
না, তোমাকে বলছি দেখে
লাইট ওকে ঠিক আছে, দেখলে আগে
আমি ভূতেরটা দেব।
দেখ না, মজা পাবি।
লাগাচ্ছি আমরা এখন হরার অ্যাপস।
তোর মনে হয় তো সেখানে মোবাইল দিলে দেখ না কি মজা
ওই খালি দেখুক আগে, এটা লাগিয়ে নেই,
উড়াইতা ভাই কি দিয়ে ভাই?
ওইটা আছে।
তাহলে আমি যে গেম করে দিই তো
ওরে তুমি স্টার্ট করে দাও।
ভাই দিদি এই যে ভাই
এই যে এটা কিন্তু আসলে হয়, মানে আসলে এটার সমস্যা হবে, রক্ত খাইব, কালা জাদুর অ্যাপস, রক্ত খাইব।
আল্লাহ আল্লাহ রে
এই গেম আল্লাহর কসম যে ভয় লাগে এটা, আল্লাহর কসম করতেছি।
প্লে করে দিছো?
লে লে কর, লে
ভাই না ভাই আমি
না না পড়
দেখ ভয় লাগে।
ভাই আমি এটা দেব না ভাই,
না, একটু একটু মজা আছে, মজা, রক্ত খাইব, রক্ত খাইব।
আল্লাহর কসম কিছু না, আদর
ভাই না আমি
না না না
আদর আছে।
ভাই আমি দেবই না ভাই, না ভাই আমার টাকা দাও ভাই, আমি দেব না ভাই, এটা দেব না ভাই, আমি
একটু দেখ, এই যে দেখ
এটার পরে যদি খারাপ ভালো হাসি দেয় উকি উকি দাম যা,
ভিডিও।
না ভাই আমি এটা দেব না।
আরে মজা, এটা মজা, এটা মজা বলো।
এটার পরে এটার মজা বেশি পায় না।
উরি বাবা রে
একটু পরে থাক, আমরা আছি। তুই খুললে কিন্তু টাকা যাব কাট খুললে।
না ভাই,
এই আর খুললে যাবো না, লাস্টবার এই বেটা টাকা লেলে আমি খুললে।
আচ্ছা বেড়া ফুল টাকা শেষ।
ভাই আমি খেলাম না, এটা দেব না,
আরো দেখো এটার পরে যদি খারাপ বুদ্ধ না
না ভাই আমি এটা দেখলে ডরাই ভাই,
লাস্ট একটা একটা
আচ্ছা একটু খালি তুই মজা করবি, খুলবি না।
না ভাই একটু না,
মোবাইলে যেমন ভূতের জিনিস দেওয়া না, ওইটা এরকম।
এম
না ভাই না ভাই মেজো ভাই তুমি না বড় ভাই, ভাই
আমি কিন্তু মারবো মজা। এই এই ক্যামেরার সামনে গাইস, ওরে মারমু এখন,
ভাই আমি দেব না ভাই, ডর করে ভাই,
একটু দেখ, একটু দেখ, না না কাস্টমার
থাপড়ামু গাইস, প্লিজ ভাই প্লিজ।
একটু দেখতে আমি চলে
একটু দেখ। না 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 ছবি না, শেষ হইব।
হ্যাঁ এই না তুমি না, তুই দেখতে থাক না
এটা কিচ্ছু না, এটা এমনি জোকার, জোকার,
না
বুইরা
জোকার বেটা।
ভাই, ভাই যাও যাও জায়গা ভাই, না ভাই
মাস্ক পরাবো, মাস্ক পরা।
আল্লাহর কসম দেখামু তোর ভালো জিনিস।
না না
তাহলে রোলার কোস্টার দেখবি?
হ্যাঁ
না এটা এগারো দেখালো,
রোলার কোস্টার
ভালোটা দেবো না, ভালোটা।
এটা একটু দেখতে হবে, এটা একটু দেখুক।
থাক, দেখবো না। গাইস এই মোবাইলটা শুট হতেছে, ওইখানে আবার ও করতেছে।
এটা খুলে না, এটা খুলে না কেন? এটা কি? পুতুল ভাই, স্কেলিটন, প্রচুর ভয়ঙ্কর পুতুল। হ্যালো
এটার পরে সুজন বসে আছে, অপেক্ষা করতেছে।
হ্যালো,
ও আমাদের কাস্টমার, নতুন কাস্টমার। গাইস চেহারাটা চিনা রাখেন, আর একটু জুম করে দেখাই দেয় আপনাদের। আল্লাহ, ওর চোখ কিরকম জানি ব্লিঙ্ক করতেছে ইমান। গাইস সমস্যা নেই, আমাদের সুন্দর একটা ভাই,
এই আয়না ভেঙে পড়ে গেছে।
ভদ্র কাস্টমার।
আরো বেকাম করে
এক কাকটা দেখ, এক কাকটা, এক কাকটা দেখ।
গাইস এই ভয়ানক না?
হ্যাঁ ভাই,
ওইটার চেয়ে প্রচুর ভয়ানক, এটা আমি খুঁজছি।
আল্লাহ, ওই ভাই ওরা একটা আত্মা ধরতেছে। ইমান ভাই,
ইমান আল্লাহর কসম ভাই, এটা আমি কাঁদছি মনে হয় ভাই একটা করে।
তোমরা আছে দেখে তাও একটু কম লাগতেছে মনে হয়, কিন্তু ভাই পাশ আছে ভালোই প্রচুর।
হ্যাঁ, একা দেখলে
এই গেটটা খুলি, গেট খুলে না একটাও।
কি জানি আমি খাইতেছি গাইস।
এটা খুল,
আমি আর দেবো ভালোটা।
সেই
কয়টা বাজে আরব দেখো তো মোবাইলে।
কয়টা কয়টা বাজে এটা দেখতে বলতেছে, কয়টা দেখা তো যাইতেছে না।
এটা লাইট বন্ধ হয়ে গেছে। আল্লাহ, এই
নয়টা পনেরো।
আল্লাহু আকবার। এই মেয়েটা প্রচুর স্ক্যারি, প্রচুর স্ক্যারি আমার সামনে, আমার সামনে যে জিনিস
ভাই এটা কি ভাই? ভাই এলা বুঝছো কত ভয়ানক।
তুমি দেখলে বুঝতে কত এটা কেমন ধর।
সুজন মরে গেছি গা,
আল্লাহ, চোখ সাদা হয়ে গেছে। সূর্য দেখা, সূর্য একটু দেখ, অল্প একটু দেখ, অল্প একটু দেখ।
না ভাই আমি
আমার হাত চলে যাইতেছে গাইস। এই যে আমার হাত, এটা কাল্লু হাত, আমার কাল্লু হাত।
আবার পড়ে গেছে।
কালা মানুষ তো তাই কালা হাত। ইনি বলে সুন্দর অনেক, ইনি বলে অনেক সুন্দর।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখেন গাইস কি লালস
সূর্য একটু দেখ না, মরে যাবে।
না ভাই আমি ইচ্ছু দেবো না।
হইছে গাইস। এখন আমরা সুজনকে দেখাই কাস্টমারকে, আর বহুত দেখছে। এখন tata bye bye see.
Guys ওই এখন দেখতেছে কার রেসিং, এ মোবাইল, হ্যাঁ ওই এখন দেখতেছে কার রেসিং, কার প্রচুর ভয় পায়।
কি বলদের বলো,
ভালোগুলি ছাইরা ভাই রোলার কোস্টার রেখে নেই, এত ভয় পায়।
উঠো উঠো, তুমি দাঁড়াও,
বসতে হবো, বস আমারে, বস তো চালাইতে হবো।
বস বস বস,
স্ক্রিন রেকর্ড চালু করছো?
হাত ছেড়ে দাও।
স্ক্রিন রেকর্ড চালু করছো? বলো নে
কিন্তু গাইস এটা স্ক্রিনের চালু করা লাগবে না, এমনি দেখতেছে
না, মে লাগবে, সে বুঝবে না।
দেখাই দিলে মজা কি।
আকাশ উকাশ কি দাও মিয়া?
অফ করে রাখছো না, এই প্লেই তো করছ না,
তাহলে এবার স্ক্রিন রেকর্ড চালু করো, যখন খুলছি করে ফেলাও।
প্লে করে দেওয়ার খারাপ
স্ক্রিন রেকর্ড চালু করে দাও না মেয়া।
প্লে গেম
এই মেয়া করো মেয়া, বলতেছি সবাই দেখতেছে, সুন্দর হইব, করে দাও।
কই দেখলে আপনারা আসবেন বেশ, কারণ আগ্রহ হবে।
হ্যাঁ আপনারা আসবেন, এটার জন্য আপনাদেরকে দেখাতে। গাইস আপনারা আমাদের এখানে আসবেন, এখন দেখতে পারবেন।
চালু হয়ে গেছে, এখন দেখতে পারবেন।
হ্যাঁ
এখন আমি ওকে স্টার্ট করে দিই, গেমটা স্টার্ট করে দিই, এমনি দিয়ে দিছি।
হ্যাঁ আমি একটু অফ করি ভিডিওটা। মেহেদি স্টার্ট করতেছে ভাই,
হইতাছে না,
হবে না কেন ব্রো? ফোকাস হয় না ভাই, ফোকাস ফোকাস।
হচ্ছে না কেন
আমার মুখ কি ফোকাস হয়েছে নাকি? আমার মুখ ফোকাস হয়েছে কি? ওরা ওরা ফোকাস হইতেছে না কেন?
ভাই, হয় না কেন বুঝতেছি না। এখন দেখি ভাই, চেষ্টা করে দেখি। আমাদের কাস্টমার
আহা ভিডিওটা অফ করি, অনেক লং হয়ে গেছে।
ঠিকঠাক
সকালে একটা
বৃষ্টিটা দেখবে না,
বৃষ্টি চাই দাও তোরে
বৃষ্টিটা দাও।
না না বৃষ্টিটা গেছে না, চালা
আহা গেছে গা, সূর্যটা দেখ, মানে দেখ,
মরিস না, মরলে কিন্তু শেষ।
এইটার কিন্তু আসলে রক্ত খাওয়াইবো বললে ভালোভাবে দেখ।
মরিস না, চালা চালাইতে থাক।
ভাই, বেরেক মুরগ দেওয়া যাবো না।
দেওয়া যাবো, দেওয়া যাবো।
আর দিতে পারবি না তুই। ঘুর, দাঁড়া দাঁড়া, ঘুর, দাঁড়া, ঘুর, উল্টো পাশে ঘুর, দাঁড়া। আ
গোলা ভিডিও গোলাইতেছে কেন? ভিডিও ঠিক হো
এই মে তোমার লাগে মিয়া বাড়ি খাই গেছি গা।
কি হয়েছে বুঝলাম না তো।
কি দেখতেছ? মারা গেছ?
হ ভাই তোমার লাগে মিয়া
দে আবার দে, এই লাস্ট দুইবার।
এই রোলার কোস্টার দিয়ে দাও মিয়া,
না, এটার পরে রোলার কোস্টার না।
দাও তাহলে রোনাল্ডো পোস্টার দাও,
না ওইটা আবার পঞ্চাশ টাকা দিলে।
এবার মেনুতে ঢুকতে হবে ভাই। আমার আমাদের কা
রোলার কোস্টার অনেক ভালো বেটা, তুই এটা আরো পঞ্চাশ টাকা দিলে,
দাও তাহলে
your score, your score মানে আমাদের স্কোর মানে এবার পারে নাই ভাই। দেখাইতেছে গেছে, এই যে দেখেন রেস নাও। এখন অ্যানিমেল না, ওইটা ওইটা
ভাই, দাও না ভাই, রোনাল্ডো পোস্টার দাও,
পঞ্চাশ টাকা দে।
এবার
দাও ভাই,
রোলার কোস্টার প্রচুর মজা বেটা,
বৃষ্টিটা দে।
এটাই লাস্ট ভাই, দাও
ছাড় ছাড় ছাড়,
প্রচুর মজা, তুই চিল্লাবি আ করবি, প্রচুর মজা।
দাও না ভাই।
বৃষ্টিটা দে, বৃষ্টিটা, হ্যাঁ বৃষ্টিটা
বেশিটা দে। রোলার কোস্টার যা, তুই আর পরে আবার টাকা দিবি না ওইটাতে।
তাড়াতাড়ি যা, উঠ উঠ, উঠে চালা গাড়ি।
ভাই বাড়ি মুড়ি খাই ভাই,
আমি জানি না বাড়ি খাইলি, তুই ভালো মতো চালা, নাহলে মরবি।
মরিস না।
চালা,
ও মিয়া আরো না আমি বাড়ি খাবো মিয়া। আল্লাহ
ওইটা সে কি বুঝলাম না।
ওই মিয়া তুমি ভাই এমন হিলাও কে?
মারা গেছ।
তাহলে মিয়া তুমি এমন হিলাইতাছো কে
আল্লাহ, এবার হিলাম না, তুমি নিজের ইচ্ছে খেলো, খাড়াই থাকো, দাঁড়াই থাকো।
ভাই? লুনার কোস্টার দাও না ভাই,
না,
পঞ্চাশ টাকা জমা দে, জমা দিবি আগে কো, প্রচুর মজা, জমা দে।
দাও না ভাই, দাও না ভাই, আগে দেখালো ভাই,
এটা গাড়িটা
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা দিব,
লুনার কোস্টারটা দেখি না ভাই,
টাকা
দেই না
টাকা দিয়ে
অনেক মজা, মজা লাগে প্রচুর।
এই রাইফেলটা নে না।
দাও আগে দেখালো ভালো নি
গাইস গাড়িটা দেখার দরকার, আপনার রোলার কোস্টার সবাই দেখেন।
সমকামী কুমির মায়ের বাপ অ্যান্টি ইসলামী, শাহবাগীর বংশধর।
গাড়িটা আমার ভালো লাগে না।